প্রবাসী খুব আরামের জায়গা, বিদেশ খুব আরামের জায়গা। মিয়া সাহেব, একজন বিদেশি প্রবাসী, তার কাছে ফোন দিলে আগে তার খোঁজ দিবেন, ভাই কেমন আছো, শরীরটা ভালো আছে কিনা? কারণ একজন প্রবাসীর সবচেয়ে বড় অভাব, ঠিক আছে টাকার তার অভাব নাই, সুন্দর জায়গা পরিদর্শনের তার অভাব নাই, কিন্তু সবচেয়ে বড় অভাব মায়ার অভাব, ভালোবাসার অভাব, আন্তরিকতার অভাব, ঠিক কিনা? অসুস্থ হলে পরে সেই প্রবাসী লোকটাকে একটু মাথায় পানি দেওয়ার লোকটা খুঁজে পাওয়া যায় না। বহু প্রবাসীর জীবন এমন কেটেছে, সামান্য জ্বর হয়েছে, সেই জ্বরে একটু পানিটা নিয়ে খাবে সেই ব্যবস্থা হয় নাই। যে ঘরে ছিল একা, সেই ঘরে লাশটা পচে দুর্গন্ধ বের হয়েছে, তারপরে মানুষ বুঝতে পেরেছে যে এই ঘরে একটা মানুষ মারা গিয়েছে, ঠিক কি না? কাউকে যে বলবে সেই লোকটা খুঁজে পায় না। আরে বাংলাদেশের জেলখানা ওই প্রবাসের চেয়ে ভালো আছে। বাংলাদেশের জেলখানায় তো 1-2 মাস পরে আত্মীয় স্বজন দেখা যায়, একটু খোঁজ খবর নেওয়া যায়, কথা বলা যায়। কিন্তু বিদেশ এমন এক জেলখানা, সেখানে চাইলেও বছরকে বছর নিজের মা আর বাপ স্ত্রীকে দেখতে পারে না, ঠিক কিনা?